কি নাসিকের?
জি জি,
এটা নাসিকেরটা, এইটা কত ভাইয়া?
এটা বলছে ছিয়ানব্বই সাতানব্বই টাকা।
এইটা ছিয়ানব্বই সাতানব্বই টাকা। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কারওয়ান বাজার বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা কারওয়ান বাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দর্শক দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
ভালো আছেন? একটু জোরে বললেন, আপনার নাম কি?
হ্যাঁ ভালো। আমার নাম সঞ্জয়।
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আজকে?
আজকের বাজার কমের দিকে,
আজকে কত দেশি পেঁয়াজ কত?
দেশি পেঁয়াজের বাজার ধরেন না চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো।
একশো চোদ্দ পনেরো। এইটা কোথার?
এটা হলো পাবনা,
পাবনারটা কি এইটা?
এই যে পাবনা, এটা এটা হলো ইন্ডিয়ান এলসি।
এইটা এইটা কোথার? এইটা ইন্ডিয়ান এলসি। এলসি কত আজকে?
এলসির বাজার ধরেন না বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা।
বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা। এইটা হচ্ছে এলসিটা বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা। আর এই পাবনারটা কত?
পাবনাটা হচ্ছে পনেরো টাকা, চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো পনেরো টাকা।
একশো চোদ্দ পনেরো টাকা। একশো চোদ্দ পনেরো টাকা হইছে পাবনারটা। দাম কি একটু কমছে না বাড়ছে?
কমের দিকে, কারণ ঘটনা হচ্ছে কি চাপের মুখে পড়ে এখন কমে ব্যস্ত হইতেছে।
গতকালকে কত ছিল?
ধরেন না সাতানব্বই আটানব্বই ছিল, ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই সাতানব্বই কোনটা ছিল?
এই যে ইন্ডিয়ান
ইন্ডিয়ানটা না? ইন্ডিয়ানটা ছিল সাতানব্বই আটানব্বই টাকা। আজকে দুই টাকা কমছে, দুই তিন টাকা আজকে কম।
কমে গেছে।
আর এইগুলা কোথার?
এগুলো পাবনা, হ্যাঁ একই একই দামে,
এইটাও পাবনার না? এইটা কত করে? একই না? একই। আচ্ছা আচ্ছা, এইটা কত বললেন?
এই পনেরো
একশো চোদ্দ পনেরো টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আর এইটা হচ্ছে এলসি পেঁয়াজ নাসিকের, নাসিকের এলসি পেঁয়াজ এইটা কত?
এসিকেন এই একই দাম বিরানব্বই।
একই দাম। এটা হচ্ছে বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা আজকের বাজারে। আর এইটা কোথার?
হ্যাঁ এটাও পাবনা।
এইটা এইটাও পাবনার না? এইটা হচ্ছে পাবনার। আচ্ছা, এইটা কত করে?
এই যে বললাম চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো।
হ্যাঁ, চোদ্দ পনেরো টাকা, একশো চোদ্দ পনেরো টাকা করে এইটা আজকের বাজারে। তো বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কিনা অনেক কম, একবারে ক্রেতা নাই,
বেচা কিনা বেচা কিনা অনেকটাই কম, খুবই কম।
ক্রেতা কম, খুবই কম।
মানে এখন কি দাম কি কমাইতে বলতেছে?
দাম কমাই বলতেছে। আপনাদের যে মনে করেন যা বলতেছে ওই বলার অনুসারে মনে করেন হ্যাঁ মাল কিনা নিতেছে না, হালকা পাতলা নেয়, যাই নেয় হালকা পাতলা নিয়ে সেটা বিক্রি করে।
হুম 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 তো এখন আমদানি কেমন পেঁয়াজের?
পেঁয়াজের আমদানি কম, বেচা কিনা হইলে না আমদানি করতে অনেকেই
মানে বেচা কিনা অনেকটাই কম। মানে কম নিতেছে কারণটা কি? দাম কি বেশি এই জন্য?
দাম বেশির কারণে কইতাছে যে ছাত্ররা মনে করেন বাজার কমাই দিতেছে, সত্তর টাকা একটা সুর শোনা দিচ্ছে, ওই সত্তর টাকার বাজার ধরে বলি আমি কিনবো মনে করেন একশো নব্বইটা দিয়া, আমার মালটা খরচ আছে, এটা আছে এটা আছে, ওইটা খরচ দিয়ে পড়তে পারবো কি আমি সত্তরটা বেচতে পারবো?
হুম না না না।
তাহলে আমি যে দাম কিনছি আজকে, এই মালটা আমার শেষ হয়ে গেলে পরে আবার পরবর্তী স্টেজে মাল যদি আমদানি কমায় কমার পথ হয় তাহলে আমরা কমে বিক্রি করবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনারা তো মানে ব্যাপারীদের কাছ থেকে নেন?
হ্যাঁ, আমরা ব্যাপারী গৃহস্থ থেকে কিনি, ব্যাপারী থেকে কিনি, মোকামে গিয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো এলসি পেঁয়াজের চাহিদা কেমন এখন?
এলসিপি যে চাহিদা আছে হালকা পাতলা, এখন তো বর্তমানে কোনোটাই চাহিদা হইতেছে না, কে লিগা কাস্টমার কম, ওর জন্য কি বেশি খুব কম, খুব কম।
কাস্টমার কম না? কাস্টমার অনেকটাই কম। আচ্ছা, আর আলু আছে আপনাদের?
আলু আছে না আমাদের নেই।
আলু কত আজকে? আলু কত? মানে পঞ্চাশ টাকা,
এই আটচল্লিশের মনে হয়।
আটচল্লিশ উনপঞ্চাশ টাকা আজকে, আটচল্লিশ উনপঞ্চাশ টাকায় আলু এরকমের। আর এইটা কি ফরিদপুরের?
না, হয় এটা এটা মানিকগঞ্জের, মানিকগঞ্জ,
হ্যাঁ, মানিকগঞ্জের না? মানিকগঞ্জের এইটা। আচ্ছা, এইটা কত করে আজকে?
মানিকগঞ্জের বাজার মনে করেন এই দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
একশো দশ টাকা। এটাও কোয়ালিটি ভালো অনেক না?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কোয়ালিটি হলো পাবনা।
কোয়ালিটি অনেকটাই। পাবনারটা এইটা, এইটা হচ্ছে পাবনারটা। আচ্ছা, এটা অনেক কোয়ালিটি ভালো। আর এটার দাম হচ্ছে আপনার একশো চোদ্দ পনেরো টাকা, একশো চোদ্দ পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সামনেটা কত করে?
এটা এলসি, এলসির বাজার কোয়ালিটি এটা ধরেন না সাতানব্বই আটানব্বই এরকম, সাতানব্বই আটানব্বই,
হ্যাঁ, সাতান্ন, সাতানব্বই আটানব্বই টাকা এইটা। এটা ভালোটা, ভালোটা।
এটা ভালো।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, thank you. পাকিস্তানিটা কোথায়?
দেখেন এই যে খোলা আছে, এই যে পাকিস্তানি, যে পাকিস্তানি আমি ডালিয়ে রাখছি, কাস্টমার দেখাইছি, হ্যাঁ কাস্টমার দেখাইছি মালটা পাকিস্তানি খুব সুন্দর মাল আসছে, নাসিকিতে ভালো।
এইটা কি পাকিস্তানি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা পাকিস্তানি গুলা। আচ্ছা আচ্ছা, এইটা পাকিস্তানিটা না?
হ্যাঁ পাকিস্তানি না, নাসিকের চাইতে অনেক গুণ ভালো আমি মনে করি।
এটা তো প্রায় আপনার নাসিকের পেঁয়াজের মতো। আচ্ছা আচ্ছা, আমরা ভাবতাম যে পাকিস্তানি পেঁয়াজ কেমন না কেমন হয়।
না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো তো, অনেক ভালো, একদম ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ অষ্টআশি থেকে নব্বই টাকা বিক্রি হচ্ছে, বিক্রি।
এটা আজকে অষ্টআশি থেকে নব্বই টাকা, অষ্টআশি থেকে নব্বই টাকা বিক্রি করার জন্য রেট দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে আসছে কখন?
আজকে আমি ঘন্টা দুই আগে নামাইছি, আমি নামাতে মালটা দোকানে আসছে, তখন আমি লাঞ্চে গেছিলাম, আজকে ওরা নাম মাল ক্লিয়ার করছে না আর কি।
হুম আচ্ছা, আর আর দেশি পেঁয়াজ কত আজকে?
তো যাই হোক, আর দেশি পিস, দেশি পিস এটা আমি আজকে একশো দশ টাকা চাচ্ছি, একশো পাঁচ টাকা বিক্রি করছি। এটা গতকাল, এটা ফরিদপুরের মাল গতকাল আমি একশো টাকা বিক্রি করছি, এটা আজকে একশো পাঁচ টাকা বিক্রি করেছি।
এটা কোথার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক
এ মালটা গতকালকে একশো পাঁচ টাকা তিন টাকা বিক্রি করেছি, এটা আজকে সাত আট টাকা বিক্রি করেছি, দশ টাকা বেচতে বলে।
দশ টাকা।
হ্যাঁ এ মালটা আমি গতকাল ছিয়ানব্বই অষ্টানব্বই, আজকে একশো টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এরকমের।
এরকম বাজার দেশে আন্দাজে মাল, দেশে যে দাম মাল হাট বাজারে বিক্রি হচ্ছে তাতে দাম আমার কাছে লাগে এই শ্যামবাজার ঢাকাতেই কম দাম, দেশের চাইতে এখানেই দাম কম,
আচ্ছা, দাম একটু একটু মানে বাড়ছে দাম। হুম হুম হাটের বাজারে তো প্রচুর দাম, আটচল্লিশশো উনপঞ্চাশশো হয়েছে আজকে।
প্রচুর দাম। আজকে আটচল্লিশ সাতচল্লিশ, হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ সাতচল্লিশ টাকা মন দেশে বিক্রি হচ্ছে।
হুম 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 হুম
কাশীনাথপুর, আপনার চিনেখোড়া, আতাইকুলা, বনগ্রাম, রাজশাহী, এগুলোর দাম আজকে বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকের বাজারে।
হুম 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 আজকের বাজারে, আজকের বাজারে। আচ্ছা, আর এই যে পাকিস্তানি পেঁয়াজটা এরকমের,
কিন্তু আমি আগেই বলছিলাম, হ্যাঁ পাকিস্তানি পিস আমি পনেরো দিন আগেই বলছিলাম যে পিসটা আমাদের পাকিস্তানি পিস আসবে।
হুম হুম
দেখেন আমি মিথ্যা কথা বলিনি, আমাদের ঘরে পিস এসে পৌঁছাইছে।
আপনি বলছিলেন, আমার মনে আছে, ভিডিওতেও আছে,
তো আমি আবারও খবর আটকে দিচ্ছি, মিশরের পিস আসবে আপনার প্রায় এক থেকে দেড় মাস বাদে আবার মিশরের পিস ঢুকবো।
মিশরেরটা আসবে।
হ্যাঁ, তারপরেও ডাক্তার ইউনূস ভাই কালকে ক্ষমতা পাইছে, সরকার তত্ত্বাবধায়ক সরকার, ভারতের সরকারও তার শুভেচ্ছা জানাইছে। আমার মনে হয় ভারতের লেনদেন সরকার, মোদী সরকার আমাদের ঠিকই থাকবে মনে হয়, তার লেনদেন আমাদের বাংলাদেশে রপ্তানি আমদানি উনি দেবে, আমার মনের ধারণা, যেহেতু শুভেচ্ছা জানাইছে।
এটা মানে আগের ধারণা, বলা যায় না তো এখন।
হ্যাঁ, বলা যায় না, আমার ধারণা যে মোদী সরকার যেহেতু শুভেচ্ছা জানাইছে ডাক্তার ইউনূস ভাইয়ের, আমার মনে হচ্ছে যে ভারতের যে আমাদের সংলাপ একটা ব্যবসা খাতারে উনি আমাদের মাল দোয়া নেওয়া করবে, এর যদি কোনো বাধা বিঘ্ন নাই, মনে হয় মাল দিবে।
হুম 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 আর এই নাসিকেরটা কত দাদা আজকে?
নাসিকেরটা বেচলাম আমি আজকে ছিয়ানব্বইতে পঁচানব্বইতে সাতানব্বই পর্যন্ত বিক্রি করছি, সাতানব্বই।
পঁচানব্বই থেকে সাতানব্বই। এইটা হচ্ছে নাসিক ইন্ডিয়ানটা, এক নম্বর।
নাসিকের এক নম্বর পিস ভাই, এটা এটা খুব ভালো পিস, এক নাম্বার।
এটাও ভালো, এটাও ভালো আছে, এক নম্বরটা আছে, একদম টাইট ফিট এবং হাই সুপার কোয়ালিটি না?
হ্যাঁ, হাই সুপার কোয়ালিটি দেখেন, একবারে খুব সুন্দর ভাই, এর উপরে পিস হয় না ভাই, দেখছেন খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো। এটা আজকে সাতানব্বই বিক্রি করতেছেন,
হ্যাঁ, সাতানব্বই ছিয়ানব্বই বিক্রি হচ্ছে, একশো টাকা রেট।
একশো টাকা রেট না, একটু কমে বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই যে পাশে আর একটা নাসিক আছে গোল্ডা গুল্ডি, দেখেন এই গোল্ডা গুল্ডি একটা মাল আছে এই পাশে, এই মালটা একশো টাকা রেট দিচ্ছে, আমি একশো টাকায় কালকে আশা করি বিক্রি করতে পারবো মনে হয়।
হুম হুম এটা একশো টাকা কি নাসিকেরটা?
একশো টাকায় নাসিকের গোল্ডা গুল্ডি পিস দেশি মালের চাইতে ভালো, এটা মনে হয় আগামীকাল একশো টাকা খাইতে পারে, বলা যায় না আর কি।
হুম হুম
যেহেতু আর দেশি পিসের দাম বেশি দেশের বাজারে, ও যদি একশো বিশ টাকা পনেরো টাকা বেচে, এটা আমি একশো টাকা বেচতে পারবো ইনশাল্লাহ এলসিটা।
হুম হুম মানে ওই এলসিটা, মানে দেশি পেঁয়াজের দাম আমরা দেখতেছি প্রতিদিন বাড়তেছে।
হ্যাঁ, প্রতিদিন বাড়তেছে, দেশে আমদানি কম, কৃষক তো চালাক, যদি পেঁয়াজের দাম একটু বেশি ওরা চাঙাইতে পিস পারে না, কম পারে, যে আরো বুঝি দাম হইব।
হুম হুম।